রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখো সকালে উঠে গেছি, তো সকাল সকালে একটু উঠেছি, উঠে তারপরে এই যে দরজার মুখে জল দিতে চলে এসেছি এসেছি কেন বলতো যে আজকে ধরো রাত্রে বৃষ্টি হয়নি, তো তার জন্য ভাবলাম যে দরজার মুখটা ধরো এমনি শুকনোই আছে আর বাসিয়ে রয়ে গেছে, তো তার জন্য তোমার জলটা দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে তারপরে এই যে চলে আসলাম ছাগলের ঘরে। আর আজকে কি বলতো হচ্ছে হচ্ছে কি যে বরমশাই বাড়িতে নেই, ও বাজারে গেছে। তো এই যে ছাগলগুলো বের করে দিলাম। তো ও বাড়িতে থাকলে ধরো এইসব কাজগুলো ও করে দেয় বাড়িতে থাকলে, আর যদি ধরো বাজারে যায় কিংবা হয়তো মাঠে চলে যায় সকালবেলায় বৃষ্টি বীজ দিতে, তো তখন ধরো আমাকেই করতে হয়। তো আজকে নেই, বাজারে গেছে, তো ওর কাজটা আমাকেই করতে হবে। তো এই যে ছাগলগুলোকে বের করে দিলাম, তো বের করে দিয়ে তারপরে তোমার এই যে ওদেরকে খেতে দেবো। তো খেতে দেওয়ার পর তারপরে তোমার কাজে হাত দেবো। তো প্রথমে ধরো দরজার মুখে জলটা দিয়ে চলে আসলাম, তো জলটা দিয়ে এসে তারপরে এবার ধরো ওদেরকে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপরে তোমার এবার আবার ধরো যেসব কাজগুলো আছে তো সেগুলোই করবো। তো আগে খেতে দিয়ে দিই। তো দেখো যে চারা ধরো চুর করা ছিল, তো সেগুলোই ওকে দিয়ে দিলাম। আর এই যে এই ছোটো ছাগলগুলোকে, এই খাসির বাচ্চাগুলোকে ওদেরকে একটু চাল দিয়ে দিলাম, তো ওরা খাক এই চালগুলো। ওদেরকে ধরো চাল দিয়ে খেতে, গম দিয়ে খেতে, তো আজকে চাল দিয়ে দিলাম খেতে, তো চালটা খাক। আর ওদেরকে যদি না খেতে দিই তো চেঁচামেচি শুরু করবে আর পিছন পিছন দৌড়ে বেড়াবে, তো তার জন্য ওদেরকে খেতে দিয়ে দিলাম, ওরা এদিকে খাক আর আমি এদিকে কাজ করি। তো তারপরে যে চলে আসলাম গোয়ালে। তো গোয়ালে এসে কী বলতো গোবরগুলো তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে গোয়ালটাকে ঝাড় দিব ভালো পরিষ্কার করে। তো গোয়ালটাকে ঝাড় দিয়ে তারপরে তোমার ঘরের কাজ করতে যাব। তো ঘরে এখনও কোনো কাজে হাত দেয়নি, তো ঘরে ধরো কত কাজ বুঝতেই পারছো, ঘর গুছাতে হয়, আবার তোমার জিনিস কাপড় যদি এলোমেলো হয়ে থাকে তো সেগুলোও ধরো ভাঁজ ভাঁজ করে রাখতে হয়, আবার তোমার ঘর মুছতে হয়। তো এসব কাজগুলো ধরো বলার কিছু নেই, আমরা মেয়েরা সবাই জানি যে ঘরের মধ্যেও কতটা কাজ থাকে। তো আগে গোয়ালটা পরিষ্কার করে নিই, তারপরে হাত পা ধুয়ে তোমার যাবো ঘরে, তো ঘরের কাজ করব। তো এই যে গোয়ালটাকে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিয়ে তারপরে তোমার এই যে ঘরে চলে আসলাম। তো ঘরে এসে কি বলতো এবার বিছানাটাকে ঝাড়বো। তো বিছানাটাকে ঝাড়ার আগে আগে চাদরটা ধরো এই যে ধরো একটু গুটিয়ে গেছে, তো সেগুলোকে হাত দিয়ে একটু গুজে দিলাম। আর তারপরে তোমার সব সাইডটা একটু হাত দিয়ে ভালো করে গুজে নিয়ে তারপরে যে ঝাঁটাটা দিয়ে একটু ঝেড়ে নিব। তো ঝাঁটা দিয়ে ঝেড়ে নিলে চাদরটাও বেশ ধরো টান টান হয়ে যায়, আর বিছানার চাদরটাও বেশ একটু ধরো ধুলো টুলো থাকলে একটু পরিষ্কার হয়ে যায়, দেখতেও বেশ ভালো লাগে। তো তার জন্যে সেই কারণে ধরো ঝাঁটাটা দিয়ে একটু ঝাড় দিয়ে নিই, মানে ঝাড় দিয়ে নিই বলতে ধরো একটু ঝেড়ে নিই।
তো তারপরে যে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে ভালো করে সব সাইডটা গুজে দিয়ে একবারে তোমার কি বলতো যে একটু সাট করে দিলাম, দিয়ে তারপরে যে ঘরগুলোকে ঝাড় দিতে লাগলাম। তো আগে ঘরগুলোকে ঝাড় দিয়ে নিই, তো পুরো ঘরগুলোকে ঝাড় দিয়ে নিয়ে তারপরে তোমার মুছবো, ঘর মুছবো। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই তোমরা লাইক একটা লাইক করতে ভুলবে না। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা ভিডিওটা কেউ ধরো স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, এটাই তোমাদের কাছে অনুরোধ। তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয় তো একটু মানিয়ে নিও, কেননা বুঝতেই পারছো যে আমার ধরো আমি নতুন চ্যানেল খুলেছি, তো এখনও অতটা কিছু ধরো বুঝতে পারছি না ভিডিওর সম্বন্ধে, তো একটু ভুল ত্রুটি হলে মানিয়ে নিও। আর তোমরা কে কোথায় থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর আমার নতুন পুরনো বন্ধুরা ধরো আমার পাশে আছো, আমার ভিডিও দেখছো, তো তাদেরকে অনেক অনেক তোমার ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো তোমার মানে বন্ধু ধরো অন্য কারোর কাছে একটু শেয়ার করো। আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তো আমি কিছুতেই এগোতে পারবো না। তো তোমাদের সাপোর্টের আমার ভীষণ দরকার। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, আর আমাকে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো করো। তো তারপরে যে চলে আসলাম ঘর মুছতে। তো ঘর দেখতেই পাচ্ছ ঘরটা মুছে নিলাম পুরো ঘরটা। তো তারপরে রান্নাঘরও মুছে নিলাম, আর হচ্ছে কি যে যে পাশের যে রুমটা তো সেটাও মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে চলে আসলাম এই যে ডাইনিংয়ে। তো ডাইনিংটা সুন্দর করে মুছে নিচ্ছি। তো মুছে নিয়ে তারপরে তোমার এখনও বাইরেকার কাজ আছে, বাইরেকার কাজ মানে কি বলো তো কিছু কিছু কাজ করে আসলাম। তো উঠোন ঝাড় দিতে আছে, তো উঠোনটা ঝাড় দিব। আর ধরো যেসব নোংরাগুলো ধরো ঝাড় দিয়ে গুছিয়ে রাখি, যেমন ধরো গোয়ালে ঝাড় দিলাম, ঝাড় দিয়ে গুছিয়ে রেখে দিলাম, নোংরাগুলো ফেলেনি। তো উঠোনও ঝাড় দিয়ে ধরো নোংরাগুলোকে গুছিয়ে রাখবো, রেখে তারপরে আমি কখন ফেলি বলো তো এগুলোকে, যেগুলোকে যখন স্নান করার আগে তোমার ফেলে দিয়ে তারপরে হচ্ছে কি যে স্নান করতে চলে যায়। তো উঠোনটায় যে চলে আসলাম ঝাড় দিতে। তো ঝাড় দিয়ে নিয়ে তারপরে তোমার আবার কলপাটে ধরো বাসন আছে, তো বাসনগুলো মাজবো। তো আগে উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো তোমার এই যে কী বলতো বৃষ্টি নেই বলছিলাম, তারপরে আবার সকালবেলাতে ঝিপঝিপ করে বৃষ্টি চলে এসেছে। তো তার জন্য যে ছাগলগুলোকে আমি খুলে দিয়েছি, তো খুলে দিয়েছি, তো ওরা আবার গিয়ে ধরো গোয়ালে ধরো দাঁড়ালো। তো এই যে উঠোনটা দেখতেই পেলে কেমন একটু ভিজা ভিজা। তো তারপরে যে স্নান করা হয়ে গেছে, তো স্নান করে চলে এসেছি এই যে বাগানে। তো বাগানে এসেছি কি বলতো ফুল ভাঙতে এসেছি। তো আগে ফুলটা ভেঙে নিই, তো তারপরে ফুল ভাঙার পর তারপরে ধরো পুজো করব। তো তোমার এই যে নীলকণ্ঠ ফুলগুলোকে ভেঙে নিচ্ছি, তো নীলকণ্ঠ ফুল ভেঙে নিয়ে তারপরে চলে আসবো ধরো এদিকে। তো এদিকে এই যে টগর গাছ আছে, তারপরে গোবিন্দ জবা আছে, তো সেই সব ফুলগুলোকে ভেঙে নিব। আর এই গাছটা কি বলতো সময় অনেক ফুল দেয়, আর সময় দেখি যে কয়েকটা ফুল দেয়। তো গাছটা ভীষণ বড় আর লম্বা হয়ে গেছে, খুব। তো তারপরে দেখো কয়েকটা ফুল, আজকে বেশি ফুল দেয়নি, অল্প ফুল দিয়েছে, তো সেগুলোকেই ধরো ভেঙে নিচ্ছি। আর ওই যে ওইদিকে তোমার একটা পঞ্চজবা আছে, তো সেটায় গেলাম, তো একটা ফুল দেখছি ফুটেছে কিন্তু পড়ে গেছে, আর একটা ফুল দেখছি যে গাছের মধ্যেই আছে, তো সেটাকেই ভেঙে নিলাম। তো একটা ফুল ভাঙলাম, একটাই পেলাম ধরো, তো একটাই ভেঙে নিলাম, আর একটা তো পড়ে গেছে, তো ওটা নিও না ধরো, কাদার মধ্যে পড়ে গেছে। তো এই যে কয়েকটা তুলসী পাতা নিয়ে নিলাম, তুলসী পাতা নিয়ে তারপরে তোমার এবারে ধরো হয়ে গেছে ভাঙা, তো চলে যাব। তো এইদিকে কটা হলুদ ফুল আছে, তো এই ফুলগুলোকে ভেঙে নিচ্ছি। তো ভেঙে নিয়ে তারপরে তোমার যাব পুজো করতে। তো আমি যেই ফুল ভাঙতে এসেছি, তো ওইদিকার তোমার গেট খোলা ছিল, গেটটা খুলে এসেছি। তো এই যে দেখতে পেলে ছাগল ছাগলগুলো, তো ওরাও দেখছি তোমার আমি এসেছি বলে ধরো মানে চেঁচাতে চেঁচাতে চলে এসেছে, আমি কোথায় যাচ্ছি তাই বলে। তো এই যে দেখতে পাচ্ছ কীভাবে দৌড় দিল। আর এখানে তোমার এত জোরে স্লিপ কেটেছে, তো স্লিপ কাটা দেখে আমার ভয় লেগে গেছে, যদি হাত পায়ে লেগে যেত, ধরো হাত পা ভেঙে যেত না বলো তো, তো তখন ধরো আমারই কষ্ট হতো ওদের, মানে ওকে নিয়ে, ওই যে সাদা ছাগলটাকে নিয়ে আমারই কষ্ট হতো। তো তারপরে এবার থেকে গেলে তোমার দরজাটাকে লাগিয়ে দিয়ে তারপরে যাবো, তাহলে ওরা ধরো যেতে পারবে না। তো তারপরে এই যে ফুল ভেঙে চলে আসলাম, তো ফুল ভেঙে এসে তারপরে তোমার এই যে ঠাকুরগুলোকে ভালো করে সাজিয়ে নিলাম ফুল দিয়ে। তো সাজিয়ে নিয়ে যে ঠাকুরকে খেতে দিয়ে দিলাম। তো ঠাকুরকে খেতে দিয়ে তারপর তোমার এই যে তুলসী মন্দিরে যাব। তো এই যে থালা গ্লাসটা সাজিয়ে রেখেছি। তো তারপর আজকে হচ্ছে কি বলতো, যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার তাই তো একটু ধরো যে ধূপের ধুনো দিয়ে দিচ্ছি। আর তোমার এই যে কী বলতো ভাত বসিয়ে দিয়েছি ওদিকে আমি, তো ভাত বসিয়ে দিয়েছি, তো ধরো একটু আগুন পেলাম। আর আমি যদি ধরো একটু উনুনে আগুন পাই তো আমার ভীষণ ভালো লাগে তোমার ধূপ দিতে। তো কাঠের আগুন বুঝতেই পারছো, তো একটু নিয়ে আসলাম। তো ভাত ওইদিকে তোমার বসিয়ে দিয়েছি, তো জল গরম হচ্ছে, তো একটু ভালো করে ঠাকুরকে ধূপ ধুনো দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়ে একটু মনে প্রাণে ঠাকুর ডেকে নিলাম। ডেকে নিয়ে তারপরে যে চলে আসলাম তোমার এই যে ভাতে চাল ধুয়ে দিতে। তো চাল ধুয়ে দিয়ে দিয়েছি। তো এই যে আলু দিব ভাতের মধ্যে। তো এই যে বললাম না যে আমি ভাত বসিয়ে দিয়েছি, তো এইদিকে তোমার ধরো জল গরম হচ্ছিলো, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি ধরো ফুল ভেঙে নিয়ে এসেছি, ঠাকুর ঘর মুছেছি, ঠাকুরের বাসন মেজেছি, আবার তোমার কি করেছি বলতো ঠাকুর পুজো করেছি, তারপরে তোমার উনুনে এসেছি। তো তোমার তারপরে তোমার জল গরম হয়ে গেছে, জল ফুটে গেছে, তারপর চাল ধুয়ে দিলাম, তো ভাতটা হয়ে গেছে। তো এই যে এগুলো হচ্ছে বরবটি, তো বরবটির ভাজা করছি। তো আজকে তোমার বরবটির ভাজা করব। আর ওই যে বললাম না যে বরমশাই বাজারে গেছে, তো মাছ নিয়ে এসেছে। তো আজকে আবার দুই রকম মাছ নিয়ে এসেছে, ছোটো মাছ নিয়ে এসেছে আর বড় মাছ নিয়ে এসেছে। তো ছোটো মাছ সেদিন ধরো এর আগের দিন নিয়ে এসেছিলো, তো সেদিন ভীষণ ভালো লাগছিলো খেতে। তো ছোটো মাছটা অল্প করেই নিয়ে এসেছে, আর এই বড় মাছ নিয়ে এসেছে। তো বড় মাছটা আমি করিনি, রেখে দিয়েছি যে এতগুলো মাছ একসঙ্গে খেলে হবে না, তো তার জন্যে ধরো ছোটো মাছটাই করেছি। তো ছোটো মাছের ঝোল করেছি আর বরবটির ভাজা করেছি। আর এই মাছটাকে তোমার ভেজে রেখে দিয়েছি বড় মাছটা। তো ভেজে রেখেছি কেন বলো তো, যেহেতু আমাদের ধরো ফ্রিজ নেই, তো ফ্রিজ থাকলে ধরো এমনি কাঁচাই রেখে দিতাম, তো ফ্রিজ না থাকার কারণে তোমার ভেজে রেখেছি। ভেজে রাখলে ধরো নষ্ট হবে না, তার জন্যে। তো এই যে ছোটো মাছগুলো দিয়ে দিলাম, তরকারির মধ্যে আর কয়েকটা রাখলাম। ওই যে ধরো ছেলে মেয়ে ওরা আবার তোমার এই ঝোলের মাছ পছন্দ করে না, তো ওদের জন্য কয়েকটা রাখলাম। আর ছোটো মাছ এমনিতেও পছন্দ করে না ওরা খেতে, আর আমার ভীষণ ভালো লাগে খেতে, ছোটো মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, বরমশাই ধরো ভালো পছন্দ করে। তো তারপরে যে দেখো সবজি নিয়ে এসেছে, কি বলতো, যে এগুলো হচ্ছে ভুট্টা, টমেটো, গাজর, তারপরে তোমার হচ্ছে যে করলা, ভেন্ডি, শসা, অনেক কিছুই এনেছে বাজার থেকে। তো আবার কয়েকদিন পরে যাবে, তো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবে করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।